নমস্কার বন্ধুরা, আমি বান্টি আর তোমরা দেখছো THE BONG FATAFATI। এখন আমি বর্তমানে রয়েছি হচ্ছে ধুবুলিয়াতে। আর ধুবুলিয়া মানে হলো আমার সোনামাসির বাড়ি। সোনামাসির বাড়িতে আসি, মজা করি। বেশ অনেকদিন পর আসলাম, মোটামুটি এক বছর। ওকে, এক বছর পর আসলাম। আর আমি দাদাকে বললাম একটু গাড়িটা দাঁড় করাও, তার কারণ এখানে সর্ষের ক্ষেত, আমাদের ওখানে ক্যান্টনমেন্টে তো এরকম জায়গা দেখাই যায় না। আর পরিবেশটা এত ভালো লাগে। তোমরা যারা যারা গ্রামে থাকো, গ্রাম সত্যি আলাদাই ব্যাপার, মানে ওটা একটা আলাদাই ফিলিংস, একটা আলাদাই ব্যাপার। এই যে পিছনে এরকম সর্ষের ক্ষেত, মানে আমি জানি না এই ভিডিওটা সব থেকে বেশি মজা পাবে আমার মা, কারণ আমার মা আমাকে একটা কথা বলে যে গ্রাম হলো গ্রাম, ওটার কোনো কথা নেই। তাই আজকে আমি সারাদিনে যতটুকু ঘুরবো, যতটুকু মজা করবো, সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে ওটা টুম করে প্রেস করে ফেলো পরবর্তীকালে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আজকের ভিডিওটা কিন্তু বেশ মজাদার হতে চলেছে, ঠিক আছে? আর ধুবুলিয়া থেকে যারা যারা দেখছো আমাকে অবশ্যই নিচে কমেন্ট করে ফেলো। দু হাজার পঁচিশে কিন্তু দমদার ফাটাফাটি ভিডিও আসছে। ওয়াও, এই হলো সর্ষে ক্ষেত, আমি একটু ক্লোজলি দেখাই। ওয়াও, এই হলো সর্ষে ফুল। আচ্ছা, একটা কথা বলার, ছোট্ট কথা বলার, তোমরা এতদিনে সবাই জেনে গেছো যে আমাদের বং ফাটাফাটির একটা নতুন ক্যাটারিং কোম্পানি হয়েছে, যে ক্যাটারিং কোম্পানিটার নাম হচ্ছে শ্রী ভেঙ্কটেশ ক্যাটারার। তোমাদের ঘরের যে কোনো রকমের অনুষ্ঠান, বার্থডে পার্টি বলো, জন্মদিন বলো, বিয়ে বলো, বউ ভাত বলো, যে কোনো রকমের অনুষ্ঠানের জন্য আমাদেরকে যোগাযোগ করতে পারো। তার জন্য ডেসক্রিপশান বক্সে আমার Business email id দেখো রয়েছে, ওখানে তোমরা ক্লিক করে তোমরা মেল করতে পারো, অথবা আমাকে নিচে কমেন্টে লিখে দিতে পারো যে বান্টিদা আমাদের এত তারিখে এই এই রিকোয়ারমেন্ট রয়েছে। আমি ওই কমেন্টের ওখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, তোমরা ডাইরেক্ট ওখানে হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যাবে। আর ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটার কমেন্ট আর আগের দিনের ভিডিওটার কমেন্ট কিন্তু একসাথে পরের ভিডিওতে পড়া হবে, অবশ্যই পড়া হবে, ডেফিনেটলি পড়া হবে। তাই যারা যারা ভাবছো যে কমেন্ট পড়া হচ্ছে না তাই কমেন্ট করছি না, কমেন্ট কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই পড়া হবে। তাই আর দেরি না করে তাড়াতাড়ি নিচে কমেন্ট করে ফেলো। আর বাড়ির যে কোনো অনুষ্ঠানে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলো শ্রী ভেঙ্কটেশ ক্যাটারার। শ্রী ভেঙ্কটেশ ক্যাটারার কিন্তু সব সময় তোমাদের পাশে আছে, সব সময় সার্ভিস দেওয়ার জন্য সর্বদা। আর আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি কিন্তু কোনো সময় কোনোভাবে খাবারের কোয়ালিটি কম্প্রোমাইজ করি না, আর করবোও না, সেটা যাই হয়ে যাক। আমার তো এরকম পরিবেশে আসলে আর যেতেই ইচ্ছা করে না। এই মাঠ, এরকম জমি, আর আমি একটু হালকা ভিতর দিয়ে ঢুকি, ঠিক আছে? মোটামুটি এটা হচ্ছে পুরোটাই সর্ষে ক্ষেত, বেশি দূরে যাওয়া যাবে না, একটু ভয় ভয়ও লাগছে কোথা দিয়ে কি চলে আসবে। বাট এই এই ব্যাপারগুলো গ্রামে ছাড়া কিন্তু ফিল নেওয়া অসম্ভব। এখানে আরেকটা জমি একেবারে লাঙল দেওয়া রয়েছে, আমি যতদূর দেখছি চারিদিক পুরো ফাঁকা। এই জমিটাতে এখনো কোনো চাষ করা হয়নি, এই জমিটাতে ফসল পোতা হবে। এলাকাটা দেখো একবার, অসাধারণ। আজকে আমার একটা ইচ্ছে ছিল সকাল থেকে যে সামনেই খেজুরের রস থেকে খেজুরের গুড় তৈরি করে, গাছ থেকে খেজুরের রসটাও পারে। তো আমি ভেবেছিলাম যে খেজুরের রস পাড়াটা যদি একটু তোমাদেরকে দেখাতে পারি, কিন্তু আজকে আমি গেছিলাম, গিয়ে দেখছি উনি আজকে বসেনি। তো আমি জিজ্ঞাসা করলাম কি ব্যাপার, বলছে আজকে আমার শরীরটা খারাপ। তো ঠিক আছে, এটা তো আমার আজকে ভাগ্যে ছিল না। আর একটু ইচ্ছা ছিল যে ভোর চারটের দিকে উঠে বা পাঁচটার দিকে উঠে ওই যে প্রথম যে খেজুরের রসটা, ওটা একটা আলাদাই ব্যাপার, ঠিক আছে? ওই প্রথম খেজুরের রসটা আমি তো একটু ফিল নিতে পারতাম, তো ওটা তো একটা ভাগ্যে ছিল না। বাট নেক্সট বার যখন আসবো আমি এই খেজুরের রসটাকে নিয়ে অনেক বেশি এক্সাইটেড। আমরা ছোটবেলা পড়তাম না ধানের গোলা, এই ভিডিওটা হচ্ছে তাদেরই জন্য যারা কিনা শহর অঞ্চলে থাকে এবং এইসব বিষয়গুলো সত্যি বলছি, এগুলো দেখার এবং সামনে থেকে অনুভূতি নেওয়ার মজাটাই আলাদা। এটা হচ্ছে ধানের গোলা। আর এই ফুলটা কি ফুল আমি জানি না, এটা কি ফুল, যদি তোমরা জেনে থাকো এটা কি ফুল আমাকে নিচে কমেন্ট করে জানিও। আচ্ছা, আমি এখন যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে ছ নম্বরে, আর আমাদের ফেমাস ইউটিউবার, বাংলার ইউটিউবার কিরণ দত্তের বাড়ি এখানে ধুবুলিয়াতে। আমরা অনেকেই জানি যে ধুবুলিয়াতে কিরণ দত্তের বাড়ি। কিরণ দত্তের বাড়ি আমি যেখানটা দাঁড়িয়ে আছি এখান থেকে জাস্ট পাঁচ মিনিট। ওকে, আরেকটা জিনিস দেখাই, এই যে ধান, ধান একেবারে শুকো দেওয়া রয়েছে, ধান সিদ্ধ করে। এইসব জিনিস তোমরা শহরে কোথায় পাবে? অসাধারণ লাগছে ব্যাপারটা, অসাধারণ। এটা হচ্ছে মেনলি চাতাল, ঠিক আছে? এরকম চাতাল এখানে প্রত্যেকটা বাড়িতে রয়েছে। এই চাতালটার মধ্যে ওরা কি করে, ধান জমি থেকে কেটে আসার পরে এখানে সিদ্ধ করে এই চাতালের মধ্যে বিছিয়ে রাখা হয়, তারপর সেটা প্রসেসিং করে মিলে পাঠানো হয়। দাদা বাইক নিয়ে যাচ্ছিল, তাই আমি বললাম যে দাঁড়া একটু দাঁড়া, আমার ভিডিওটা চালু করতে দে। মোটামুটি এখানে তিন দিন আমি রয়েছি, আর তিন দিনের মধ্যে তিন দিনই, আজকে নিয়ে চার দিন, তিন দিনে আমি শুধু ভরপেট খেয়েছি, মজা করেছি, ঘুরেছি। বাট একটা ভিডিও একটা ভিডিও যদি আমি না করে নিয়ে যাই তো এটা একটা নিজের কাছে নিজে ব্যাপারটা লাগে যে আমি একটা ভিডিও করতে পারিনি। তাই একটা ভিডিও আমি করছি আজকে সারাদিনে, যা করবো ভরপেট মজা করার ইচ্ছা আছে, সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি।
দাদা নিয়ে যাবি যাচ্ছি কোথাও?
লাউ ক্ষেতটা তুলে যা।
হ্যাঁ, লাউ ক্ষেত, চলো একটু লাউ ক্ষেত দেখে আসি।
লাউ লাউ
স্যার একটু আমাদের দেখবেন, ভালো আছেন তো?
হুম,
তো স্যার আজকে আমাদের আমার দাদা দেখাবে এখন ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ক্ষেতটা। যে এইটা কি আছে?
এটা লাউ ক্ষেত, লাউয়ের জমি, লাউ ক্ষেত, মাচার লাউ।
লাউ ক্ষেত। সাইজ হয়েছে ঠিকঠাক?
না না, এগুলো তো সব এখনো তো কচি লাউ, সবে লাউ থেকে মানে ফুল ফুল থেকে ফুল থেকে সবে লাউ বেরিয়েছে, কচি লাউ।
কচি কচি লাউ। সাইজ কেমন হবে এরকমই? হুম,
এই তো দেখতে দেখতে চল, দেখবি ওই যে দেখ এটা বড় হয়েছে, তাও এটা পারফেক্ট হয়নি, আরো বড় হবে।
কোথায়? এই সাবাস, বাহ! তো এইটা তো পুরো মনে হয় একদম জমি জমি ভরে যাবে।
না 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 না, এটা হয়েছে কিন্তু এখনো পারফেক্ট খাওয়ার মতো তৈরি হয়নি, খাওয়ার মতো রেডি হয়নি,
এটার মাচার যা সাইজ রয়েছে দাদা।
আরো বড় হবে। ও ও দেখ, ও যে ভিতরে একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা খাওয়ার মতো তৈরি হয়ে গেছে, ওটা খাওয়ার মতো রেডি হয়ে গেছে, ওটা এখন তুললে খাওয়া যাবে।
হ্যাঁ, এই যে। আচ্ছা,
এগুলো তুললে খাওয়া যাবে, খাওয়া যাবে না যে তা না, এগুলো তুললে খাওয়া যাবে, খাওয়া সম্ভব, কিন্তু সেই টেস্ট লাগবে না, কেননা মালটা টোটাল রেডি হয়নি তো, টোটাল কমপ্লিট হয়নি, বাড়তি হয়নি, কচি একদম।
ঠিকঠাক পুরোটা। এই পুরো যা লাউ ক্ষেত রয়েছে,
ওই যে ওই যে ওটা ওটা তুলে নিয়ে আয় আস্তে। হুম হুম হুম, যাও।
ঢুকবো ভিতর দিয়ে? ওকে, এখন আমি যাচ্ছি হচ্ছে লাউ ক্ষেতের ভিতর দিয়ে, সেই সেই মাচার তলা থেকে, ঠিক আছে? এই ব্যাপারটা একটু অন্যরকমই। এই যে এটা হচ্ছে সেই বিখ্যাত লাউটা, যেটা এখনো তৈরি হয় না, একটু লম্বা হবে না?
আরো একটু লম্বা হবে, আরো বড়, আরো মোটা হবে।
এটা আর একটু লম্বা আর একটু বড় হবে। এই হলো পুরো ক্ষেতটা, যেটা পুরো এখন আমি মাচার তলাতে রয়েছি, লাউয়ের মাচার তলায়। এই হলো আমার দাদার লাউ ক্ষেত, যেটা কিনা পার ডে একশো দেড়শো।
পার ডে না, পাঁচ দিন সাত দিন পর পর কাটি, একশো থেকে দেড়শো পিস লাউ হয়, একশো পিস পর পর।
এ বাপ বাপরে বাপ, মানে দিনে শতকরা কুড়িটা করে।
হ্যাঁ, এবার কম বেশি হয়, কোনো সপ্তাহে দেখা গেলো একশো পিস হলো, কোনো সপ্তাহে আশি পিস হলো, কোনো সপ্তাহে আবার সত্তর পিস হলো, এরকমই হয়।
হুম, আচ্ছা, নেক্সট নেক্সট ওখানে কি লাল শাক?
লাল শাক, লাল শাকের বীজ ছড়ানো হয়েছে, লাল শাকের বীজ দেওয়া হয়েছে, এই শাক বেরোচ্ছে সবে, লাল হচ্ছে আস্তে আস্তে।
বাহ, হ্যাঁ, বাহ, এটা তো মানে মোটামুটি এটা তো এই হাইট হবে না? এই হাইট হবে না?
না না, একটু অত হাইট হলে টাটা বাড়তি হয়ে যাবে, শাক বাড়তি হয়ে যাবে, অত হাইটে কেনা যাবে না, এই এই হাইট।
আচ্ছা, বাহ, এখনো প্রায় সবে কচি হয়েছে।
হুম,
এটা কতদিনে রেডি হবে?
এটা আর দিন দশের মধ্যে রেডি হয়ে যাবে।
পুরো জমি লাল হয়ে যাবে।
পুরো জমি এই মাথা থেকে মাথা একদম লাল টকটক হয়ে যাবে, শুধু লাল শাকই যায়, লাল শাক, লাল শাকই লাল শাক। জল দেবো আগামীকালকে, জল দেবো সকালে, হুম, সার দেওয়া আছে, আগামীকালকে সকালে জল দিয়ে দেবো বাস।
আচ্ছা, এইটার জন্য কি কোনো কোনো কীটনাশক ইউজ হচ্ছে না?
হ্যাঁ, কীটনাশক তো দিতে হবেই কম বেশি, না হলে পোকা ধরবে, সব শাক পাতাগুলো খেয়ে ফেলবে,
হুম, আচ্ছা,
নষ্ট হয়ে যাবে। এই যে পাশে ছিম,
এটা শিম বাগান
হ্যাঁ ছিম করেছি পাশে,
বা এটা সব দাদারই বাগান, সুন্দর করে যত্ন করে তৈরি করা হচ্ছে। এটা শিম, তাই তো?
হুম,
শিমের ফুল
সিমের ফুল
জীবনেও দেখি নাই।
বিরাট লম্বা চওড়া সিম ক্ষেত, সিম ক্ষেতটা দেখো, দেখাও, অত বড় লম্বা, এই চওড়া টোটালটা দেখা।
এই যে এখান থেকে শুরু,
হ্যাঁ, ওই মাথায় শেষ, ওই বাঁশবাগানের মাথায়, আর ওই লম্বা।
ওই দিকে এখানটা যদি আমরা হাঁটা শুরু করে এরকম আল ধরে,
এই যে সিম, এই যে সব সিম ধরে গেছে, এই যে সব সিম, এই যে সব সিম, এই যে সব সিম ধরে গেছে। প্রতিদিন সিম তোলা হয়
শিম খেতেও তো প্রায় কুইন্টাল হবে শিম।
না, অত হয় না, দু ব্যাগ সিম হয় পঞ্চাশ ষাট কেজি।
আমি এখন বর্তমানে শিম ক্ষেতের মধ্যে রয়েছি, মানে মোটামুটি সর্ষে ক্ষেত দেখলাম, শিম ক্ষেত দেখলাম, লাউ। এই হলো আমাদের শিম, রেডি হয়ে গেছে একেবারে। বাট এগুলো আরেকটু লম্বা হবে। এই মেশিনটার দ্বারা জমিতে জল দেওয়া হয়। এই হলো সেই মেশিন। এটা একটা অদ্ভুত টাইপের একটা টিনের ডাব্বা। আর এই যে এই হলো মেশিন। আমার মনে হয় এটাকে শ্যালো মেশিন বলে কি, মানে মনে হয় শ্যালো মেশিন। কমেন্ট করে জানিও তো এটা কি। এই হলো সবে মাত্র লাল শাক হয়েছে, এগুলো মোটামুটি এই হাইট হবে। আরেকটা জিনিস আমার চোখে পড়লো, এটা হচ্ছে বাঁধাকপি গাছ। কি সুন্দর ফ্রেশ ব্যাপারটা, পাতাগুলো এতটা ফ্রেশ, সবে মাত্র হচ্ছে।
আর এইটা বাঁধাকপি।
এটা বলো, এইটা ওলকপি।
হুম
আচ্ছা, এটা ওলকপি গাছ।
হুম,
আর বাঁধা কোনটা?
বাঁধাকপি তোমার এই যে সামনে।
এটা বাঁধা।
হ্যাঁ,
তা মোটামুটি বাঁধা আর ওলগুলো কতদিনে তৈরি হবে?
আর এইটা এইটা ফুলকপি, এইটা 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 ফুলকপি।
কোনটা হাত দিয়ে দেখাও। আচ্ছা, এটা হলো ফুলকপি।
হুম,
আর এই ফুলকপি বাঁধাকপি এগুলো কতদিন মধ্যে তৈরি হয়ে যাবে?
এই আস্তে আস্তে বাড়বে, আরো হবে।
মোটামুটি কতদিন?
হ্যাঁ, এক মাস লাগবে।
এক মাস। আর লাল শাকগুলো হতে?
লাল শাক তো এখনই খাওয়া যায় তুললে।
আচ্ছা, এগুলো বেশি বড় করলে ওই ডাটা ডাটা হয়ে যাবে না?
হুম হুম, এগুলোই বেচবো।
আচ্ছা, তুমি কি পরিষ্কার করছো?
না না, আমি ঘাস নিচ্ছি।
ঘাস নিচ্ছ ছাগলের জন্য?
হুম হুম।
বাহ,
কত হয়েছে কানটা, বাইশটা ছড়া হয়।
মানে
তার মানে ওই যে ছড়া না এক একটা, ওই এত বড় বড় কান যায়, বাইশটা ছড়া হয়।
হুম, এই কলার, এই কলার জাতের নাম হচ্ছে বাইশ ছড়া কলা।
হুম।
মানে এইরকম এই যে দাগগুলো এরকম পরপর বাইশটা বেরাবে, তো অনেক লম্বা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই লম্বা বাঁশ দিয়ে দিয়ে যায় মানুষে।
আচ্ছা, তো এইটা তো পুরো বাইশটা হয়নি।
না, হয়নি তো।
আরেকটা ব্যাপার, আমি ঠাম্মাকে জিজ্ঞাসা করলাম এই গাছগুলো কি গাছ গো, এখানে পুরো এরকম বড় ব্যাপার। বলছি এগুলো কোনো গাছ না, এগুলো হচ্ছে ঘাস, গরু খাওয়ার জন্য করেছে। আরে এত বড় বড় ঘাস, এটাও আমি কোনোদিনও দেখিনি। মানে গ্রাম একটা গ্রাম আলাদাই ব্যাপার। আচ্ছা, তোমাদের আরেকটা আমি জিনিস দেখাই, এটা হচ্ছে চৌবাচ্চা। এই চৌবাচ্চাগুলোর মধ্যে ধান সিদ্ধ করা হয়, এগুলোর মধ্যে ধান সিদ্ধ করা হয় না, এটার মধ্যে মনে হয় জল জমানো হয়, জল জমিয়ে এইটার মধ্যে মেন ধানটা সিদ্ধ করা হয়। নিচে পুরো আগুন জ্বলে। আর এই হচ্ছে সেই টিনের পাতটা, এখানে ধান সিদ্ধ করা হয়। ধান সিদ্ধ করে এই চেম্বারে ফেলা হয়, এই চেম্বার থেকে এই পুরো চাতালে বেছানো হয়। আজকে আমি প্রথম থেকে বলছিলাম যে সারাদিনে যেইটুকু করবো, যা যা করবো সবটাই তোমাদের সামনে ভিডিও আকারে দেখাবো। এখন স্নান হয়ে গেছে আমার সুন্দরভাবে, আজকে পরিবেশটা জাস্ট আলাদাই, ঠিক আছে। আমি তাই মাসিকে বললাম যে আজকে আমাকে খেতে দাও, কিন্তু ছাদে আমি আজকে খাবো, নিজের ঘরে আমি আজকে খাবো না। তো যথারীতি আমার জন্য লাঞ্চ চলে এসেছে, একেবারে কলা পাতাতে আজকে খাওয়া হবে, ঠিক আছে, কলা পাতাতে জমিয়ে খাওয়া হবে। তো চলো দেখিনি আজকে মেনুতে কি কি রয়েছে। আজকের মেনুতে রয়েছে খেসারি শাক, যেটা হচ্ছে বেগুন দিয়ে করা আর রসুন ফোড়ন দিয়ে করা খেসারি শাক, টমেটোর চাটনি, হ্যাঁ, আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ। আর আমার ফেভারিট পিস দিয়েছে লেজা, লেজা খেতে খুব ভালো লাগে। আর রয়েছে সাদা ভাত, আর আজকে স্পেশাল Mutton kasha, মাসির হাতে Mutton kasha. তো এই হলো আজকে আমার লাঞ্চ। আর আজকে কিন্তু আমি কলা পাতা নিয়ে নিয়েছি, আজকে পুরো খাওয়া দাওয়াটা কলা পাতাতে হবে। তো আমি খাওয়াটা শুরু করি, কাঁচা লঙ্কাটা সরাই। এটা হচ্ছে খেসারির শাক, খুব একটা বেশি শাক তো আমি খাই না, কিন্তু ব্যাপারটা দেখা যাক। সাদা ভাত দিয়ে একটু মেখে, হুম, প্রথমে বললাম না যে বেগুন আর রসুন এই দুটো ফোড়ন হয়েছে আজকে খেসারির শাকে। কালকে আমি বাগনা দাদা মিলে খেসারির শাকটাকে পুরো কেটেছি। শাক মোটামুটি যেমন হয় সেরকমই, এটা নিয়ে আহামরি কিছু বলার নেই। বাট খেসারির শাক আগে খুব একটা বেশি ট্রাই করিনি আমি, ভালো লাগছে। আমরা যে আইটেমটা খাবো সেটা হচ্ছে তেলাপিয়া মাছ, যেটার জন্য একটু ভাত মেখে নেবো, খুব একটা বেশি ভাত মাখবো না। এই মাছের ঝোলটা মাসি যা বানায় জাস্ট ফাটাফাটি। এই হলো মাছটা, মাছটা নিয়ে কিছু বলার নেই। আহা, সুন্দর ফ্রেশ কোয়ালিটির জ্যান্ত মাছ ছিল এটা। এটা তেলাপিয়াটা, এটা দিদি নিয়ে এসছে। পিসটা একদম সুন্দর। হুম, মাছের ঝোলটা ভালো হয়েছে, বিশেষ করে যখন এই জ্যান্ত মাছগুলো হয়, জ্যান্ত মাছের ঝোল, এটার স্বাদ একটু আলাদাই। আর ছাদের মধ্যে খেতে শীতকালে, এটা আমি জানি অনেকে হয়তো বকবে কি ব্যাপার বান্টি, মাথার ওপরে কিছু নেই তুমি খাচ্ছ, বাট এই ছাদের মধ্যে কলা পাতাতে একটা পিকনিক পিকনিক ব্যাপার আছে, এটা তো সত্যি। সুন্দরভাবে মাছ খাওয়া আমাদের শেষ। জ্যান্ত তেলাপিয়া মাছ ছিল, এটা ফাটাফাটি ছিল খেতে। এবার হচ্ছে আমাদের স্পেশাল, যেটার জন্য আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছি, মাটন গ্রেভি। হুম, পুরো কচি পাটা ছিল আজকেরটা, এই সাইজে পুরো কচি পাঠা। চলো,
আমাকে কিন্তু তুলবি না, পাগলির মতন হবে।
হুম, আমি ভাত খাওয়ার আগে একটু মাংসটা এই কারণে খেলাম, মাংসটা সত্যি সুন্দর, কচি পাটা পুরো। একটু মাটনের ঝোলটা দিয়ে ভাতটা একটু মাখতে হবে। আজকে এটা পুরো কচি পাটা ছিল, ঠিক আছে, এটা সুন্দর বয়েল হয়ে গেছে, এটা নিয়ে কোনো কথা হবে না। হুম, লাজবাব। এই হলো আজকে আমার দুপুরে লাঞ্চ। এবার আমি একটু আস্তে আস্তে খাবো।
হুম হুম কচি পাঠা পুরো অসাধারণ হয়েছে পাঁঠার মাংসটা।